আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনারা কিভাবে যাবেন আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তাই কষ্ট করে ধৈর্য সহকারে আজকের ভিডিওটা আপনারা পুরো দেখেন, তাহলে অনেক কিছু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন এবং এই ফাউন্ডেশনে যাইতে আপনার কত টাকা খরচ হবে এটাও এই ভিডিওতে দেখানো হবে। আস সুন্নাহ ফাউন্ডেশনের সকল তথ্য জানতে আজকের ভিডিওটা আপনি দেখতে পারেন। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আমরা সকাল নয়টার দিক বাসা থেকে বের হয়েছি কলেজ মোড় যাওয়ার উদ্দেশ্যে। আর আপনাদের তো বলাই হলো না আমার বাসা কোথায়, কই থেকে আমি যাব এই ফাউন্ডেশনে। আমার জেলা হলো ফরিদপুর, থানা হলো নগরকান্দা। আমি নগরকান্দার একটা গ্রামের ভিতর থাকি। আমি বাসা থেকে সোজা চলে যাব গোপালগঞ্জ কলেজ মোড়ে, কারণ এখান থেকে টিকিট কেটে আমার বাসে উঠতে হবে। এখানে সব বাসের কাউন্টার আছে এবং এটা হলো একটা বাস স্ট্যান্ড। কাউন্টারে বসে লম্বা সময় অপেক্ষা করার পর দেখি আমাদের বাসটা চলে এসেছে। আমাদের বাসটার নাম ছিল ফাল্গুনী পরিবহন। ফাল্গুনী পরিবহনে করে যদি আপনি যাইতে চান তাহলে এসিও পেয়ে যাবেন, আবার নন এসিও পেয়ে যাবেন। যদি আপনি এসি বাসে করে যাইতে চান তাহলে ভাড়া একটু বেশি লাগবে। যেহেতু এখন গরমের দিন তাই আমি এসি বাসে করে গেছি। আর আমাদের এই বাসটা কলেজ মোড় থেকে সেরে গিয়ে সোজা চলে যাবে ঢাকা আফতাবনগরে। আপনারা যদি আবার অল্প টাকায় যাইতে চান তাহলে স্বাধীন আছে, তারপর বসুমতী আছে, এমন নানান ধরনের গাড়ি আছে যাতে ভাড়া একটু কম লাগবে। আর আপনি যদি ফাল্গুনী পরিবহনে যাইতে চান তাহলে এসি বাসে লাগবে হলো সাতশো পঞ্চাশ টাকা আর নন এসিতে লাগবে পাঁচশো টাকা। আপনি এই গাড়িতে করে সোজা আস সুন্নাহ ফাউন্ডেশনের কাছাকাছি চলে যাবেন। আমরা এই গাড়িতে উঠছিলাম সকাল এগারোটার দিক, আর আমাদের ওখানে নিয়ে পৌঁছাইছিল দুইটা আড়াইটার দিক। তাতে রাস্তায় জ্যাম একটু কম ছিল, আর যদি একটু জ্যাম বেশি থাকতো তাহলে প্রায় তিনটে বেজে গেত। আর আমরা বাসের ভিতরে এখন আছি ভাঙ্গা গোলচক্করে। বাসের ভিতর থেকে যে ভাঙ্গা গোলচক্কর দেখতে এত সুন্দর লাগে, এখানে যে ওয়েদার মানে বলার মতন না। অলরেডি আমরা ভাঙ্গা গোলচক্কর পার হয়ে যাইতেছি, এখন সোজা চলে যাব আমরা পদ্মা সেতু। ভাই ওই যে গাড়ি থেকে সামনে তাকালেই দেখা যাচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা, ভাবতে অবাক লাগে। এখন আমরা আমাদের স্বপ্নের পদ্মা সেতুতে উঠবো। এখানে পদ্মা সেতু টোল দেওয়ার জন্য গাড়ি প্রায় ত্রিশ সেকেন্ডের মতন দাঁড়ায়, তারপর টোল দেওয়া হইলে গাড়ি আবার টান দেয়। আমার জানা মতে এখানে পদ্মা সেতু তিনটা রাস্তা, একটা হলো ট্রেনের চলাচলের জন্য, একটা হলো যাওয়ার রাস্তা ঢাকা, একটা হলো ঢাকা থেকে আসার রাস্তা। তার মানে মোটমাট রাস্তা হলো তিনটা। প্রায় ছয় থেকে সাত মিনিট পদ্মা সেতুর উপরে থাকার পর আমরা নেমে গেলাম পদ্মা সেতু থেকে। আর অনেকক্ষণ পর আমরা পৌঁছে গেলাম ঢাকার ভিতরে। যাওয়ার পরে দেখি অনেকটা জ্যাম রয়েছে ঢাকার ভিতরে, কিন্তু এই জ্যামগুলো ছোট ছোট ছিল তাই আমাদের বেশি সমস্যা হয় না এই জ্যামের কারণে। আমরা গুলিস্তান পার হয়ে পল্টন দিয়ে রামপুরা বাড্ডা যেয়ে নেমে পড়লাম। আর আপনারা যদি একবার রামপুরা বাড্ডার ওই জায়গা যাইতে পারেন, ওখান থেকে সর্বোচ্চ দশ মিনিট লাগবে আপনাদের এই ফাউন্ডেশনে যাইতে। আর আমরা দুইজন মানুষ গেছিলাম রিক্সায় করে, দশ মিনিটের মতন লাগছিল। আমাদের কাছ থেকে ভাড়া রাখছিল চল্লিশ টাকার মতো। সেই রিক্সাওয়ালা মামাকে বললে সোজা আপনাকে নিয়ে যাবে শায়েখ আহমদুল্লাহ ফাউন্ডেশনে। এখন আসে আমরা আফতাবনগরে। এখান থেকে শেখ আহমদুল্লাহ ফাউন্ডেশনে যাইতে সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগে। আর আপনারা যদি এই জায়গাটা না চিনতে পারেন তাহলে এখানকার কোনো মানুষের কাছে জিগেলে তারা নিশ্চিত চিনিয়ে দিবে, কারণ ভাই আমরাও তো চিনি না, আমরাও মানুষের কাছ থেকে জিগে জিগে গেছি।
অবশেষে ওই যে দেখা যাচ্ছে আমাদের আস সুন্নাহ ফাউন্ডেশনের অফিস। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ পাঁচ থেকে ছয় ঘন্টা পর আমরা চলে আসলাম আস সুন্নাহ ফাউন্ডেশনে। এখানে আসার পর এত ভালো লাগতেছে, কারণ এত কষ্টের পর অবশেষে আমরা পৌঁছে গেলাম। মূলত আমাদের এখানে আসার কারণ হলো আমার একটা আপু বন্যার মানুষের সাহায্য করার জন্য আমার কাছে বিকাশে কিছু টাকা পাঠিয়েছে। কিছু টাকা বললে ভুল হবে, কারণ এখানে অনেকগুলো টাকা ছিল। আমি যদি চাইতাম তাহলে এই টাকাগুলো বিকাশের মাধ্যমেও দিতে পারতাম। আপনি যদি চান বাসা থেকে এই আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা পাঠাইতে পারবেন। সেটা হলো আপনি বিকাশ অপশনে ঢুকলে এই আস সুন্নাহ ফাউন্ডেশনের একটা অপশন পাবেন, ওখান থেকে আপনার যত টাকা মন চায় ডোনেট করতে পারবেন এই আস সুন্নাহ ফাউন্ডেশনে। তো আমরা আর বিকাশের মাধ্যমে এই টাকাগুলো এই আস সুন্নাহ ফাউন্ডেশনে পাঠাই নাই, আমরা সোজাই নিজেরা দিতে চলে এসেছি। আর এখানে একটা কাঁচের বাক্স আছে, আপনি এটার মধ্যে টাকা দিতে পারবেন। আপনি যদি চান যে রিসিপ্ট নেবেন তাহলে এই ভিতরে একটা অফিস আছে, এই অফিস থেকে আপনি রিসিপ্ট নিতে পারবেন। আমার জানা মতে এই অফিসের মধ্যে শায়েখ আহমদুল্লাহ থাকে। আমার সাথে আমার বড় একটা ভাই ছিল, তার নামও রাব্বি, আমার নামও রাব্বি। তো আমি ভাইকে বললাম যে ভাই আপনি যান টাকাগুলো গুনে তাদের হাতে পৌঁছে দিয়ে আসেন। আর এখানে সম্ভবত তিনজন স্টাফ ছিল, এই তিনজন অনেক ভালো। ভাই এই টাকাগুলো যে মালিক যে আমাকে এই টাকাগুলো দিয়ে পাঠিয়েছে সে যেন আজীবন এরকম মানুষের পাশে দাঁড়াইতে পারে। সবাই একটু তার জন্য দোয়া করে দেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে, এবং সবাই আল্লাহর কাছে দোয়া করেন সে যেন অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। আপনাদের এই টাকাগুলো দেওয়ার সময় কয়েকটা প্রশ্ন করতে পারে, যেমন আপনার কাছ থেকে আপনার ফোন নাম্বার নেবে আর আপনাকে জিজ্ঞাসা করবে আপনি যে এই টাকাগুলো দিতেছেন কোন কারণে দিতেছেন, এবং আপনি সেই কারণটাই বলবেন এবং তারা সেই কারণটার পিছিয়ে এই টাকাগুলো খরচ করবে। আমার জানা মতে এটা মনে হয় একটা ফাউন্ডেশন না, এটা হলো একটা প্রতিষ্ঠান। এটা হলো বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্বাসযোগ্য একটা প্রতিষ্ঠান, এবং এখানে যদি আপনারা টাকাগুলো দেন তাহলে এক টাকাও আপনাদের বিফলে যাবে না, ইনশাল্লাহ ভালো কাজে এই টাকাগুলো ব্যবহার করা হবে। এখানে প্রত্যেক মিনিটে মানুষজন এসে নানান ধরনের জিনিসপত্র দিয়ে যায়। যেমন এই যে দেখা যাচ্ছে অল্প কিছু লুঙ্গি রয়েছে, কিছু খেজুর রয়েছে, এখানে বস্তা ভরা জামা কাপড় রয়েছে, এখানে বোতল ভরা পানি রয়েছে, চাল ডাল সবকিছু এখানে আছে। তো সবাই ভালো থাকবেন, বন্যায় অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন, এবং আমার মাধ্যমে যেই আপুটা এতগুলো টাকা পাঠিয়েছে তার জন্য সবাই একটু মন খুলে দোয়া করবেন, যাতে সবসময় সে এমন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারে। আর আমি যদি এই ভিডিওতে কোনো ভুল কিছু বলে থাকি তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। আর ভাই আমি যে রাস্তাঘাটের কথা বললাম যে এভাবে এভাবে এসেছি, এটা আমি মানুষের কাছ থেকে জেনে জেনে আপনাদেরকে জানাইছি, ভুলও হইতে পারে। আপনারা এখানে আসার আগে গুগলে সার্চ দিবেন, দেখবেন যে ওখানে সবকিছু তথ্য আপনাদেরকে দিয়ে দিবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য একটু দোয়া কইরেন।